যারা দুনিয়াতে পাঁচটি আমল করবে, কয়টি আমল? চিল্লায় বলেন কয়টি? পাঁচটি আমল যারা দুনিয়াতে করবে এদের জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষায় থাকবে। আগামীকাল কইেন সুবহানাল্লাহ। কয়টি আমল? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমিল জিআন ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীতে যারা পাঁচটি আমল করবে আল্লাহর তৈরি জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। মৃত্যু হইতে দেরি হবে আর ফেরেশতারা তাকে জান্নাতে ঢুকাইতে দেরি করবে না। জান্নাত তাদের জন্য সুসজ্জিত করা হয়েছে, জান্নাত তাদের জন্য আলোকসজ্জা করা হয়েছে, জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। এরকম পাঁচটি আমল যারা দুনিয়াতে করবে, মহান রব্বুল আলামিনের হাবিব বলেন, মৃত্যু হইতে দেরি হবে তো হাসতে হাসতে খোদা তাআলার জান্নাতে যাইতে দেরি হবে না। আর উঠো জোরে কোন সুবহান। এক নম্বরে তালিল কোরআন, যারা দুনিয়াতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর সাথে কথা বলা। কোরআন তেলাওয়াতকারী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় দামি মানুষ। আল্লাহর সাথে কথা বলা, প্রত্যেকটা হরফের বিনিময়ে রাব্বুল আলামিন দশটি করে নেকি বান্দার আমলনামায় লিখে দেয়। কয়টি করে নেকি? দশটি করে নেকি। আজ থেকে বিশ বছর আগে, পঁচিশ বছর আগে মা চাচিগো দেখেছেন, হাজারো ব্যস্ততার ভিতর দিয়ে হলেও সাংসারিক কাজ ফেলে সকালবেলা ফজরের পর তারা কোরআনে কারিমের তেলাওয়াত না করে সাংসারিক কাজের ভিতরে হাত দিত না। যেরকম ঠিক না ঠিক? ওই সময় সন্তানেরা মাকে দেখে খুব ভয় পাইতো, বাবাকে দেখলে পারে তো একেবারে পেশাবও করে দিত। তাহলে ওই সময়টা কত সুন্দর ছিল। মানুষ গরমের সিজনে বাহিরে ঘুমাইতো, দরজা দিত না, কোনদিন চোর ডাকাত ঘরের ভিতরে উকি দেয় নাই। এখন চারতলা পাঁচতলা বাড়ি, বাড়ির চতুর্দিক দিয়া মোটা ওয়াল করা, অথচ বাড়ির ভিতরে ঘুমায়, এরপরেও ভয় কোন জায়গা দিয়ে যেন এসে গুলি বুকের ভিতরে লাগে। যেরকম ঠিক না ঠিক?
তাহলে মা চাচি গো, একটা অভ্যাস ছিল, তারা কোরআনে কারিম তেলাওয়াত না করে সাংসারিক কাজে তারা হাত দেয় নাই। ওই সময় সংসারের ভিতরে বরকত ছিল। আর বর্তমান কোরআন পড়ার লোক না থাকার কারণে বাড়ির এলাকার মহল্লার যত কোরআন কোরআন শরীফ সব গিয়ে মসজিদে জমা হইতাছে। ঠিক না ঠিক? পড়ার লোক নাই। ফজরের পরেই রিমোটটা নিয়ে টিভির সামনে যা খালি গুতাগুতি করে, খবরটা শুনি অথবা হ্যাঁ গান শুনি। যেরকম ঠিক না ঠিক? এই চলছে পরিস্থিতি। এজন্য শান্তি আল্লাহ পাক উঠে নিচে, শান্তির প্রতীক ঘর থেকে বের করে মসজিদে পাঠিয়ে দেওয়া হয়েছে। ঘরের ভিতরে শান্তির প্রতীক কোরআন না থাকার কারণে শান্তি আল্লাহ পাক ঘর থেকে উঠে নিয়ে প্রত্যেকের ঘরের ভিতরে আল্লাহ পাক অশান্তি ঢুকায় দিয়েছে। কথা ঠিক না ঠিক? ঠিক হইলে একটু জোরে সোরে ঠিক হ্যাঁ না কইেন। শান্তি। এই আমার মারা, সন্তানে তোমাদের চোখ উপড়ে উঠতে উঠাইতে যায়, বাবার কথা কি আর করে না, মায়ের কথা শোনে না। মা যদি একটা কথা বলে সন্তান পাঁচটা কথা শোনায়া দেয়। সন্তান বলে বেশি কথা কইবা তো সানডে মানডে ক্লোজ কইরা দিমু। দরকার ঠিক না? বাংলাদেশে বর্তমান যুগে শতকরা নব্বই পার্সেন্ট পিতামাতা ছেলে মেয়ের কাছে জিম্মি। কথা কওয়া যায় না, খারাপ। কারণ আল্লাহর কোরআন ছেড়ে দেওয়ার কারণে। মা কোরআন শরীফ তেলাওয়াত করবে, এটার আসর, এটার তাসির আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদের ভিতরে আল্লাহ পাক দূর হবে ডিপ জল। কথা কন না কে? ঠিক না ঠিক? শান্তি হবে না, কোরআনের কাছে আসতে হবে। কোরআন যারা তেলাওয়াত করবে সকালবেলা ফজরের নামাজের পর যদি ইয়াসিন সূরা তেলাওয়াত করে, কেতাবের ভিতরে এসেছে মাগরিব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। মাগরিবের পর যদি কেউ সূরা ওয়াকিয়া পাঠ করে, কয়েকটা উপকারের কথা এসেছে, ফজিলতের কথা এসেছে। এক নাম্বার ফজিলত হলো, যেই পরিবারে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, ওই বংশে ওই পরিবারে আল্লাহ রাব্বুল আলামিন কোনদিন অনাহার এবং ক্ষুধা আল্লাহ পাঠাবে না।
খোদা হবে না, অভাবে পড়বে না, কোনোদিন তার অভাব হবে না। আল্লাহ পাক রাত্রে, পুরা রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে সাকিনা নাযিল করেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়বো না ছাড়বো? কোরআন পড়বো না ছাড়বো? এই মাদ্রাসায় যারা ছাত্র দিয়েছেন কত ভাগ্যবান তারা, কিয়ামতের মাঠে হাফেজে কোরআন আলেমে দ্বীন কিতাবের ভিতরে এসেছে, দশজন জাহান্নামীকে সঙ্গে নিয়ে হাফেজে কোরআন আলেমে দ্বীন জান্নাতে চলে যাবে। অন্য একটা রেওয়ায়েতে এসেছে একজন আলেম হাফেজে কোরআন কমসে কম সত্তর জন জাহান্নামীকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবে। আলেমের বাবা হন, আলেমের মা হন, ভাগ্য খুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ না করুক, বালেক বালেগা হওয়ার আগে যদি আপনার সন্তান মারা যায়, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হাফেজে কোরআন যাও জান্নাতে যাও। জান্নাতের দিকে যাইতাছে, ফেরেশতারা যায় কানে কানে কয়, ওগো আল্লাহর বান্দা হাফেজে কোরআন, তোমার কি বাবা মার কথা মনে নাই? তাকে ভুলে গেছো গা? লগে লগে হার্ট ব্রেক, আগায় না, সঙ্গে সঙ্গে পিতামাতার কথা স্মরণ হয়ে যাবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। চলো জান্নাতে দিয়েছি। হুম, ব্যাগাইতাছে। পোলাপান যদি গাউরামি করে, হ্যারে টানবেন সামনের দিকে, হ্যাঁ যায় পিছনের দিকে। জোরে ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, জান্নাতের দিকে যায় না। ফেরেশতারা যায় আল্লাহকে কয়, আল্লাহ যায় না দি গাউ গাড়তারামি করে, জান্নাতে যায় না। জিজ্ঞাসা করো কি জন্য যায় না? আরে হাফেজে কোরআন কেন রে জান্নাতে যাস না? যাব না। কি জন্য যাবি না বল? আল্লাহর কাছে নিয়ে চলো, আল্লাহর কাছে আমার আবদার আছে, আবেদন আছে, আবেদন করো। হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাও। ডাক দিয়ে বল, কি হয়েছে তোমার? আবেদন করো আমার কাছে, তুমি দরখাস্ত করো, আবেদন করা হবে। আল্লাহ, আমি দুনিয়াতে পিতা মাতা রেখে এসেছিলাম, জানি না আজকে তারা কোথায়, কোন হালে আছে, কিভাবে আছে আমি জানি না। ওই পিতা মাতা ব্যতীত আমি হাফেজে কোরআন জান্নাতে যেতে পারি না। সুবহানাল্লাহর যে গতি, ওয়াজ আগাইতেছে না, চিল্লায় কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতাছে কি? কষ্ট হইতাছে? কিছু লোকের মন দেখি একবারে বেজার, মনে হয় জানি গুতাগুতি করে আইছে। জিজ্ঞাসা করলে হুজুর কইেন না, চেহারা এইরকম।
একজন হাফেজে কোরআন দশজনকে জান্নাতে নিয়ে যাবে। এক নম্বরে মাকে জান্নাতে নিবে, দুই নম্বরে বাবাকে জান্নাতে নিবে, দাদাকে নিবে, দাদিকে নিবে, নানাকে নিবে, নানিকে নিবে। কয়জন হইল? চারজন না ছয়জন হইছে? অঙ্কে এত কাঁচা কেরে, সায়েন্স নিয়ে তো পড়ালেখা কঠিন হয়ে যাবে। শ্বশুর শাশুড়িকে নিবে, কয়জন? লজিং মাস্টার, লজিং মাস্টারের বউকে, কয়জন? এই দশজন কি ফেরেশতার দল? ওরা রে তোরা কোথায়? আয় আয় আয়। হাফেজে কোরআনের বাবা মাকে ডাকলে হবে না, এই দশজন জন দশজন লোককে খুঁজিয়ে আমার কাছে নিয়ে আয়। দশজনকে খুঁজে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আনা হবে, হাফেজে কোরআনকে বলা হবে তোমার বাবা মার হাত ধরে, আর তোমার পিছনে আটজন থাকবে সিরিয়াল বাই সিরিয়াল, এই কমসে কম দশজনকে নিয়ে আমার তুই জান্নাতে চলে যা। দশজন মানুষকে জান্নাতে নিয়ে যাবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এদেরকে টাকা দিয়া, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে এই মাদ্রাসার তালেব ইলম শিশুদের পেছনে আমি খানা খাওয়াইছিলাম, টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, ভাত খাওয়াইছিলাম, এটা বিফলে যাবে না। যতগুলো নেকি, যতগুলো হরফ তেলাওয়াত করবে হাফেজে কোরআনের আমলনামায়, লজিং মাস্টার লজিং মাস্টারের বোর আমলনামায় এক অংশ চলে যাবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে এক নাম্বার যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে এদের জন্য জান্নাত অপেক্ষা করবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়বো, যারা পড়া জানি পড়বো তো ইনশাআল্লাহ নিয়মিত, আর যাদের জানা নাই শিখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সময় সংক্ষেপ, ব্যাখ্যা খুব বলতে থাকবো মাশাআল্লাহ। মদের হাট গরম হলো, জোয়ার কোটি লোক যায়, মিথ্যা বলে চুগল করে, নামাজ পড়ে কয়জনায়, তাই যাকাত ছাড়া ধনী হলো। মসজিদে গিয়া মোনাজাতের বীর জমায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাবো নিরালায় শান্তি কেন। মদের হাট গরম হইছে, গাঞ্জার বাজারও গরম হইছে, যেরকম ঠিক না বেঠিক? মদারু বাড়তেছে না কমতেছে? মদারু গাঞ্জা খোরে হিরঞ্চি খোরে রাস্তাঘাট বইরে গেছে গাছের গান, ঠিক না? আর সুদের তো কথা কমনই লাগে না, ঘরে ঘরে সুদের ফ্যাক্টরি খুলে হইছে, জোরে গান ঠিক না ঠিক? মসজিদে যায় মোনাজাতের ভিড় জমায়, আল্লাহ মাফ করে দিও, পোলাটারে মানুষ বানাইও, তুই তো মানুষ হইতে পারস নাই, জোরে গান ঠিক না ঠিক? কষ্ট হইতেছে আপনাকে?
সম্মানিত ভাইরা আমার, কোরআনে কারিম এত বড় মূল্যবান একটা কিতাব রে, মানুষ কবরে যাওয়ার পর সব দুনিয়ার জিনিসপত্র রেখে চলে যেতে হবে। কবরের সঙ্গে হবে চারটা। এক নম্বরে কোরআনে কারিম সঙ্গী হবে। কোরআনে কারিমকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর আকৃতি দিয়া বলবে, যারে যা, তোমাকে দুনিয়াতে যে বেশি তেলাওয়াত করেছিল ওই বান্দা দুনিয়াতে ইন্তেকাল করেছে, দুনিয়াতে তোমাকে সঙ্গী বানাইছিল, এখন তুমি তার কবরের সঙ্গী হয়ে যাও। কোরআনে কারীম যা মাথার কাছে দাঁড়িয়ে যাবে, চিল্লে এখন সুবহানাল্লাহ। নামাজ ডান পাশে দাঁড়ায় যাবে, রোজা বাম পাশে দাঁড়িয়ে যাবে, সমস্ত ছোটখাটো আমল রব্বুল আলামিন পায়ের কাছে দাঁড় করাইয়া দিবে। কবরের সিকিউরিটি গার্ড চারটি বস্তু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ফাফরিশুহু মিনাল জান্নাতি ওয়ালবিসুহু মিনাল জান্নাহ। আমার ভাইরা, আল্লাহর হাবিব বলেন, যখন চারটি জিনিস, চারটি বস্তু কবরের সঙ্গে হয়ে যাবে, মহান রব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বিছানা বিছায়া দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার গায়ে জান্নাতের পোশাক পরায়া দিবে। তাহলে জান্নাত অপেক্ষা করবে পাঁচটি আমল যার ভিতরে থাকবে, তার মধ্যে এক নাম্বার হলো যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, এদের জন্য আল্লাহ তৈরি জান্নাত অপেক্ষা করবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। দুই নম্বরে হাফিজিল লিসান, জবানকে যারা হেফাজত করবে, এই জবান আল্লাহ পবিত্র বানায়া দিয়েছেন। পবিত্র জবান দিয়া পবিত্র কথা বলতে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে, চুগলখড়ি ছাড়তে হবে, অশ্লীল বেহায়াপনা কথা ছেড়ে দিতে হবে। বকাবাজি তো দেখা যায় গাড়িতে গেলে পারে কি রকম বকার ফ্যাক্টরি গুলো হইছে, দরকার ঠিক না? হেলপার আর কন্ট্রাক্টর যে কথা কয় না, ভাষা ওজু ছুটে যায়, ঠিক না ঠিক? অবস্থা খুব খারাপ। তো ঘটনা হচ্ছে, এরা ডাকবে, আচ্ছা আসেন, এনে না এনে একটু নিরাপত্তা। জি জি আল্লাহু আকবার। কষ্ট হইতেছে লাক্কা করে। দুই নম্বরে জবানের হেফাজত। কিসের হেফাজত? জবানের হেফাজত করতে হবে। বর্তমান মোবাইল আসাতে সত্য কথা কইতেই চায় না। মানে আসত্রে রয়েছে হাই, মনে করেন যে জিরানি কয় বারোই পাড়া আয় পড়ছি, যেরকম ঠিক না ঠিক?
এটা কি সত্য কথা না মিথ্যা কথা? আল্লাহর হাবিব বলেন, ও হাফিজিল লিসান, জবানের যারা হেফাজত করবে, জবান এত বড় একটি পবিত্র স্থানকে বলা হয় সত্য কথা বলনে ওয়ালা, যারা দুনিয়াতে সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, তাদেরকে বলা হয় সাদেক, সত্যবাদী। সত্যবাদীদের কিয়ামতের ময়দানে নবী নবীন সিদ্দিকিন শহীদানদের সঙ্গে হাসর হবে। এত দাম, এত ইজ্জত এই জবানে, এই জবানের এত দাম, এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে তা ইরশাদ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলে, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর হলো সত্য কথা বলনেওয়ালা, যারা মিথ্যা কথা পরিহার করবে, সত্য কথা বলবে, আমার ভাইরা জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কি বলছি? কোরআনের তেলাওয়াত। জোরে বলেন কি? দুই নম্বরে সত্য কথা, জবানের হেফাজত। তিন নম্বরে অমুকসিল উরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্র দান করবে। এই যে শীত আইতাছে, কত মানুষের শীতের বস্ত্র নাই, পোশাক নাই, শীতে বড় কষ্ট করে, অথচ আপনার বাড়ি অভাব নাই, শীতের পোশাকের অভাব নাই, আছে না নাই? বস্ত্রহীনকে বস্ত্র দিয়ে দাও। আল্লাহর নবী বলেন, বস্ত্রহীনকে বস্ত্র যারা দিবে, মহান রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের পোশাক পরাবে। আর আমরা কি করি? গরিবের জন্য কম্বল আসে, ল্যাপ মানে মানে শীতের বস্ত্র আসে, নেতারা বেঁচে খায়। কথা কন ঠিক না বেঠিক? অসহায় গরিবের জন্য পোশাক আসে, কম্বল আসে, কত কিছু আসে। যারা দায়িত্বশীল এরা গোপনে বেঁচে থুয়ে আসে ওই জায়গা থেকে। তাহলে বোঝা গেল গরিবের বস্ত্র চোর। যেরকম ঠিক না ঠিক? চোরদেরকে আর মানুষ ক্ষমতায় দেখতে চায় না, ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চায়।
এই জন্য তো শেখ মুজিব কইছিল, সাত কোটি মানুষ আট কোটি কম্বল আনলাম, আমারটাই পাইলাম না। তোর কোন কথা ঠিক না ঠিক? এই কথা তারা বোঝা গেল অন্যান্য দেশে স্বাধীন করে পায় স্বর্ণের খনি, আর বাংলাদেশ স্বাধীন করে পাইছিল মুজিবুর রহমান চোরের খনি। জোরে কোন ঠিক না ঠিক? এ কথা কি সত্য না মিথ্যা? এই কথা যদি আওয়ামী লীগের আমলে কইতাম মানিকগঞ্জ আর যাইতে পারতাম না, রাস্তার মধ্যেই ফুটুস। জোরে কোন ঠিক না ঠিক? অথচ সত্য কথা। আল্লাহ কইছে মিথ্যা কথা পরিহার করো, সত্যি কথা কও। আর সত্য কথা কইলে পারে ওই জামানায় একার জান শেষ। জোরে কোন ঠিক না ঠিক? তাহলে দুই নম্বরে কি বলছি? তিন নম্বরে, তিন নম্বরে বলছি বস্ত্রহীনকে বস্ত্র দিতে হবে। যাদের বাড়িতে বেশি বস্ত্র আছে প্রয়োজনীয়তা রেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে গরিবদেরকে দিয়ে দেব। রাজি আছি তো ইনশাআল্লাহ? চার নম্বরে অমুতিমিল জিআন, ক্ষুধার্তকে খানা খাওয়াতে হবে। ক্ষুধার্তকে খানা খাওয়াইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন তাকে জান্নাতের ফল খাওয়াবে। ক্ষুধার্তকে খানা খাওয়াবেন। যদি কোনো কখনো কোনো ভিক্ষুক ভিক্ষিকা দরজায় এসে খাবারের আবদার করে, খাবার চায়, তাহলে তাকে খাবার দিবেন, কারণ সে খেয়ে যে আল্লাহর কাছে দোয়া করবে, এই দোয়াটা হান্ড্রেড হান্ড্রেডে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। পঞ্চম নম্বরে আল্লাহ রাসূল বলেন, ওমান সাল্লা আলা হাবিবির রহমান। পঞ্চম নম্বরে হচ্ছে বেশি বেশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়বেন। দরুদ পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের সাথে সম্পর্ক গভীর হবে, ইবাদতে মজা পাওয়া যাবে, কিয়ামতের মাঠে আল্লাহ রাসূলের সুপারিশ পেয়ে জান্নাতের মালিক হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, কোরআনের মাহফিলে এসেছেন, কিছু তো নিয়ে যেতে হবে। একটি হাদিসই যথেষ্ট যদি আমল করা যায়। জোরে কোন ঠিক না বে ঠিক? কোরআনের মাহফিল, মাদ্রাসার মাহফিল, তালেবে ইলমরা এই মাদ্রাসায় পড়াশোনা করে, কোরআন তেলাওয়াত করে। জোরে কোন ঠিক না? এই যে হাদিসের মিসদাক হাফেজে কোরআন, হাফেজে কোরআনদেরকে সম্মান করব, ইজ্জত করব। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে একজন হাফেজে কোরআনকে যদি আপনি সম্পর্ক ভালো রাখতে পারেন, ওই হাফেজে কোরআন আমাকে আপনাকে ছাড়া খোদা তাআলার জান্নাতে যাবে না। চিল্লা এখন মারহাবা।
তাহলে এই মাদ্রাসার ছাত্রদের সাথে, মাদ্রাসার সাথে আমরা আছি তো ইনশাআল্লাহ? কারা কারা আছে? নারায়ে তাকবীর। মাদ্রাসার সাথে থাকবো। মাদ্রাসা হাই বাগ জান্নাত, মুআল্লিম হাই মিসলে গুল, শুহদ ইসমাইল মেদিন হাই তলাবা হাই বুলবুল। মাদ্রাসা হলো জান্নাতের বাগান, আর এই জান্নাতের বাগানের মৌমাছি হলো মাদ্রাসার তালেব ইলম। চিল্লায় কোন মারহাবা। আমার ভাইরা, এই মাদ্রাসার এই যে আজকের আয়োজন, জান্নাতের বাগান সাজিয়েছে। বড় হুজুর বলল, হুজুর তিন লক্ষ টাকার উপরে প্রায় খরচ, তিন লক্ষ টাকার অধিক খরচ যাবে, ও চার লাখের উপরে। হ্যাঁ মাশাআল্লাহ, বক্তা বিদায় টিদায় দিয়ে ইন টোটাল সর্বোপরি সর্বশেষ চার লক্ষ টাকার উপরে খরচ যাবে। আল্লাহু আকবার। আজ আমি তো আমি ইচ্ছা করলেই এরকম একটা মাহফিল দিতে পারবো না, কারণ হচ্ছে অনেক ব্যয়বহুল। তাহলে তাহলে এই যে মাহফিল, এখানে যদি আমার কিছু টাকা শরীক হই, এই বড় হুজুরের সাথে মাহফিল করার সওয়াব আমার আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। অনেকের মা নাই, আহারে বাবা নাই, মাও কান্দে বাবা কান্দে কবরে, মাফ করে দাও দয়ার আল্লাহ নিজি গুণে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দাকে বলো তোমার বান্দা যাবে কার কাছে। এই মাহফিলে যারা উপস্থিত হয়েছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আহারে গভীর কবরের বাসিন্দা তারা হয়েছে। বাবা মা বাঁচা থাকলে কত ইচ্ছা জাগতো, তাদেরকে নিয়ে আমরা কি করতাম, মার্কেট করে দিতাম, ভালো এক জোড়া জুতা কিনে দিতাম, ভালো সুন্দর লুঙ্গি কিনে দিতাম, কাপড় কিনে দিতাম, মাকে কত সুন্দর রূপে সুন্দর করে কাপড় চোপড় পরিয়ে রাখতাম। এরকম টার্গেট অনেক ভাইয়ের আছে, এরকম টার্গেট অনেক অনেক বাবাজিরও আছে, কিন্তু তাদের বাবা নাই, তাদের মা আজ দুনিয়াতে নাই। আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। জোরে কোন আমিন। কোন পাগল আছেন রে?